তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ মানে হালখাতার দিন। তাই সন্ধ্যেবেলা আমি বেরিয়ে পড়লাম। আগে মা বাবার সাথে যেতাম হালখাতা করতে, বিশেষ করে মায়ের সাথে যেতাম। এখন সাথে গিন্নি যাচ্ছে, এই যে মিসেস ঘোষ, দাঁত ভেটকাতে ভেটকাতে। রাস্তায় আগে পুজো দিলাম, একটু বাবার মন্দিরে গেলাম, তারপরে বজরংবলীর মন্দির অর্থাৎ হনুমান মন্দির গেলাম। আমাদের এই দোকানটা থেকে আমি প্রতিবার প্রসাদ নিই। লাইন দেখেছো আজকে পয়লা বৈশাখ উপলক্ষে, বাপরে বাপ কী ভিড় কী ভিড়। তো এই রিসেন্ট যে হনুমান জয়ন্তী গেছে তার যে ভিতরে ডেকোরেশন ছিল সেটা এখনও খোলেনি, সেটা রয়েছে, যেটা আমি তোমাদের আগের ভিডিওতে দেখেছিলাম। আর এই ভিতরে দেখছি একটা পাখি বসে আছে, অনেকক্ষণ ধরেই শুনছি নাকি বসে আছে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই দেখো সেই সাজানোটা এখনও খোলেনি ওরা ওদের মতো। পুজো দেওয়া হয়ে গেছে এই বজরংবলী। তারপর বেরিয়ে একটু ভুড়ি ভোজ না করলে হয়, পয়লা বৈশাখ বলে কথা। তো ফাস্টফুড সেন্টার চলে গেলাম, আমাদের পাশেই মা মনসা ফাস্টফুড সেন্টার। সেখান থেকে আমার ফেভারিট চিকেন পকোড়া নিয়ে এলাম, এই যে গরম তেলে ভাজছে, হয়েও গেল। খেয়ে দিয়ে চলে গেলাম দমদম নিউ মার্কেটে। সেখান দিয়ে কিছু হালখাতা করলাম, করে চলে আসলাম একটা রেস্টুরেন্টে। সেখানে চিকেন বিরিয়ানি, বিরিয়ানি লাভার্সদের জন্য নতুন একটা সুখবর, একটা বিরিয়ানির দোকান খুলেছে আমাদের দমদমে, সেটা পরে ডিসক্রিপশনে দিয়ে দেবো আমি। আর যে কী কী হালখাতা করে কী কী পেয়েছি দেখো, এইসব মিষ্টি। শুধু পয়লা বৈশাখী হালখাতা করতেই না, অক্ষয় দ্বিতীয়তেও আছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। পয়লা বৈশাখ বলে কথা, আর ম্যাডামের সাথে ছবি না তুললে হয় তা তো রাগ করবে, তাই ছবিটা তুলেই নিলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না।